Audio Jungle. Audio Jungle.
পানাগড় বাজার রণডিহামোড়ে বেহাল রাস্তার মেরামতের দাবিতে বিক্ষোভে নামলেন স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রণডিহা মোড় রেলগেট পর্যন্ত। স্থানীয় প্রশাসনিক আধিকারিকেরা প্রতিবার প্রতিশ্রুতি দেন, অথচ হয় না কোনো রাস্তার মেরামতি, হয়নি কোনো নতুন রাস্তা। অথচ এই রাস্তার উপর দিয়ে সকাল সন্ধ্যা সিলামপুরের বালিরঘাটের বেশ কয়েক হাজার ওভারলোডের বালির গাড়ি যাতায়াত করে, আর যার ফলে ভেঙে পড়েছে রণডিহা মোড় থেকে রেলগেট পর্যন্ত রাস্তা। স্থানীয় বাসিন্দা বারবার তারা রাস্তায় নেমেছেন, তবুও কোনো সুরাহা মেলেনি। বেশ কয়েকদিন আগে সিলামপুরের বেহাল রাস্তার কারণে দুর্ঘটনার শিকার হয়ে তরতাজা চব্বিশ বছরের এক যুবককে মরতে হয়েছিল। সেই রকমই কি বড় কোনো দুর্ঘটনা ঘটার পর হুঁশ ফিরবে প্রশাসনের, প্রশ্নটা তুলেছেন সাধারণ মানুষ। এদিন বেশ কয়েক ঘন্টা অবরোধ করে রাখে স্থানীয়রা রাস্তা। অবশেষে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেয়। এদিন হুঁশিয়ারি দিয়েছেন, পুজোর আগে যদি নতুন রাস্তা না হয় তাহলে আগামী দিনে সাধারণ মানুষ বৃহত্তর আন্দোলনে যাবে। কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেছেন, জমি জটের কারণে রাস্তার কাজ আটকে আছে। ওই রাস্তার ওপর রেলের বেশ কিছুটা অংশ ঢুকে পড়ায় নতুন রাস্তা তৈরিতে দেরি হচ্ছে। এছাড়াও রেল খুব তাড়াতাড়ি একটি ফ্লাইওভার করবে, তারপর বাকি অংশের রাস্তার কাজ শুরু হবে। কিন্তু কবে শুরু হবে সে নিয়ে কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
রাস্তা ঠিক অবিলম্বে করতে হবে। রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে। রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে। রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলবে। পুলিশের কাছে যারা এসে অফিসার, আপনারা এসে বলুন, আমি রাস্তাটা ঠিক করে তুলে নেবো। যে যে অফিসার দায়িত্ব নিয়েছেন এখানে এসে বলুন, যে অফিসার দায়িত্ব নিয়েছেন এখানে এসে বলুন। আমাদের অবরোধ চলছে, আমাদের।
এই রাস্তা দিয়ে প্রতিদিন শয়ে শয়ে মানুষ যাতায়াত করে, শয়ে শয়ে গাড়ি, এমনকি এখান থেকে বালিঘাটের বালি নিয়ে যায়, ছোট বালি নিয়ে যাচ্ছে। তারপরে এখানে প্রতিদিন ছোট ছোট স্কুলের বাচ্চারা যায়, যাতায়াত করে, তাদের অসুবিধা হচ্ছে। কতবার স্কুলের বাচ্চা টোটো করে নিয়ে যাচ্ছে, স্কুলের বাচ্চা বাচ্চার গাড়িটা উল্টে গেছে। এই নিয়ে আমরা বিডিও ম্যাডামকে আমরা জানিয়েছি, এডিডিএ কে জানিয়েছি, আমরা কোনো এর সুরাহা পাচ্ছি না।
বেশ কয়েক বছর ধরে রাস্তা এরকম অবস্থা, বারবারই খালি একই কথা প্রতিশ্রুতি দেয়, এবার হবে এবার হবে।
হুম।
কি চাইছেন, মানে বড় বড় পথে নামবেন?
আমরা আজকে আমরা এই এই রাস্তা সংস্কারের জন্য আমরা রাস্তায় অবরোধ করেছি, আমরা রাস্তা অবরোধ করেছি, কিন্তু আর প্রশাসন থেকে এসে এসে বল উনি বললে উনি আশ্বাস দিলেন যে আমরা বিডিও ম্যাডামের সঙ্গে, বিডিও ম্যাডাম ওনাদেরকে বলেছেন যে আমরা দশ দিনের মধ্যে এই রাস্তাটা সংস্কার করব। ওভারলোডে এখন এই কিছুদিন আগে শ্রীরামপুর রোডে একটা চব্বিশ বছরের ছেলে ওই বালিগাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, তার জন্য এখন বালিগাড়িটা বন্ধ রয়েছে। হ্যাঁ, কিন্তু আমরা চাই যে এই বালিগাড়িটা যাতে পুরোটাই বন্ধ হোক, নালে এখান থেকে। আমার নাম দীপা মণ্ডল।
রাস্তা দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে। আমরা তার জন্য বলেছিলাম প্রশাসনকে কি এই রাস্তাটা আমাদের ড্রেন সহ রাস্তা করে দিতে, কিন্তু বিডিও ম্যাডাম বলছে কি আমাদের এই রাস্তাটা পিডাব্লিউডি এর আন্ডারে আসে না, ওই জন্য আমরা রাস্তা বানাতে পারবো না। এবার এই রাস্তা থেকে বালি গাড়ি খালি যায়, খালি বালি গাড়ি এখান থেকে মানে হাজারো হাজারো মানে হ্যাঁ হাজারের এরকম পার ডে গাড়ি যাচ্ছে, ওদিক থেকে ভারী মানে বালু লোডিং হয়ে যা আসছে। আমাদের বলা মানে হচ্ছে যেহেতু এখান থেকে যখন যাচ্ছে আমাদের সব দোকানদারদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। যখনই রেল গেট পড়ে যাচ্ছে একশো গাড়ি এখানে লাইনে লেগে যাচ্ছে, যখন গাড়ি লেগে যাচ্ছে তখন আবার স্কুলে বাচ্চা যেতে পারছে না, ছোট বাইক সাইকেল এগুলো বেড়াতে পারছে না। এর মধ্যে আমরা অনেকই বার আমরা প্রশাসনকে বলেছি আপনারা একটা টাইম করে দিন কি রাত্রে খালি গাড়ি যাবে, দিনে যাবে না, তাহলে দোকানদারদের কোনো অসুবিধা হবে না, স্কুলে বাচ্চাদের অসুবিধা হবে না। কিন্তু শুনছেই না, ওরা নিজের মন থেকে সব টাকা পয়সা সব তো নিচ্ছে, নিয়ে সব ওই চুপচাপ বসে আছে। কিন্তু আজকে আমরা বাধ্য হয়ে ব্লক করেছি, নিয়ে এখন প্রশাসন এসে বলেছে পুলিশকে না আমরা দেখছি, আমাদেরকে কথা দিয়েছে কিছুদিনের মধ্যে রাস্তা মেরামত করবে।
এই এখন এই অবস্থা, রাস্তার কি অবস্থা দাঁড়িয়ে?
এখন যা অবস্থা দাঁড়িয়ে আছে কি যদি জল হয়ে যায় তখন আবার এটা রাস্তা থাকবে না, এটা একটা ওই কি বলে নদীর রকম হয়ে যাবে, তার মধ্যে আবার সব ডুবে ডুবে আমরা পড়বো।
দীর্ঘ কত বছর ধরে এই অবস্থা আছে?
এটা দীর্ঘ দু বছর দু বছর দু বছর আড়াই বছর থেকে এমনি হয়ে আছে। হ্যাঁ, আমার নাম পিন্টু সিং।
আমরা দোকানদারি দোকানদারি করে করে খেতে পাচ্ছি না, দোকানদারির অসুবিধা হচ্ছে, দোকান বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। কতদিন থেকে এরকম চলছে?
এরকম দু বছর থেকে চলছে, দু বছর থেকে চলছে এরকম।
হুম। এবার আজকে কি হলো?
আজকে আমরা পথ অবরোধ করেছিলাম, তো প্রশাসন এসে বললো যে আমরা এই বিডিও বিডিও ম্যাডামের কাছে যেয়ে দেখছি এটা কত কী করতে পারি, দশ দিনের মধ্যে আমরা এটা মানে ঠিক করার ব্যবস্থা করছি।
আপনারা কি আশা করছেন?
প্রশাসন যখন বলছে আশা তো রাখছি, পরে দেখা যাক কী হবে, নাহলে আবার আমরা অবরোধ করবো।
ঠিক। আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, নিতাই সাহা।
আপনার নাম?
ওই রাস্তাটা অলরেডি স্যাংশন আমরা এসআরডি ওটা দেখেও ছিল। ওখানে কিছু আইনি সমস্যা, যেমন রেলের কিছু জলটা যে ফেলবো আমরা যে জায়গাটায়, সে ড্রেনেজ সিস্টেমটা আমাদের এর আয়ত্তের মধ্যে নেই, ওটা রেলের আছে, এবং ওখানে যে জায়গা পর্যন্ত রাস্তাটা করবো তার রেলের কিছুটা জমি অ্যাকোয়ার আছে, যেটা রেলের কাছে পারমিশন নিতে হবে। রেল কোনোভাবেই পারমিশন দিতে চাইছে না। তো খুব সম্ভবত রেল ওখানে একটা ওভারব্রিজ করবে। ওভারব্রিজ করার পর আমরা অবশ্যই, কারণ ওভার রাস্তা করার পর তো ওভারব্রিজ করা যাবে না, তো রাস্তাটা ওভারব্রিজ হলে আমরা রাস্তাটা তারপরে বাকি যেটুকু আমাদের রাজ্য সরকার আন্ডারে পড়বে, পিডাব্লিউডি বা রাজ্য সরকারের, সেখানে আমরা অবশ্যই করবো, কারণ মানুষের সঙ্গে আমরা ছিলাম, আছি, থাকবো।
বলছি, এই মুহূর্তে যে অবস্থা, সেখানে আহ, দিনের আলো উম, রাতের অন্ধকার তো ছেড়ে দিয়ে দিনের আলো চলাও অযোগ্য হয়ে দাঁড়িয়েছে, মানে হোঁচট খেলেই মানুষ পড়বে।
না, আমরা এখন বর্ষাকালে কোনো রাস্তা রিপেয়ার করা যাচ্ছে না, কারণ করলে পরেও সেটা কিন্তু স্থায়ীকরণ হচ্ছে না। ওই জন্য আমরা বর্ষার পরে অনেক রাস্তাই বেহাল হয়েছে, আমরা সেই রাস্তাগুলো বেহাল রাস্তা আবার নতুন করে সঠিক করব।
ঢুকতে পারছিল না, ওকে দুটো ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।